হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার একটা হেলদি রেসিপি, এটা ইনস্ট্যান্ট একটি রেসিপি, একদম ইনস্ট্যান্ট হয়ে যাবে, ইন্টারেস্টিং একটি রেসিপি। চলুন দেখিয়ে দিই এক কাপ চিড়ে এবং এক কাপ সুজি দিয়ে কীভাবে আমি করছি। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্টে দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এটা পুরটা তৈরি হবে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে আর পাঁচফোড়ন। আমার পাঁচফোড়নের মধ্যে সর্ষের ভাগ কম ছিল তাই আমি দিয়েছি, নাহলে আপনারা শুধু পাঁচফোড়ন অ্যাড করবেন। এবার আমি এর মধ্যে কিছুটা বিউলির ডাল এবং কিছুটা ছোলার ডাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে একটু কারি পাতা দিয়ে দিলাম এবং কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি নেড়ে নেব, ভাজা ভাজা করে নেব। তারপর খুব বেশি না ভেজে পেঁয়াজের সাদা অবস্থা থাকা অবস্থাতেই আমি কয়েকটা আলু দিয়ে দিলাম কেটে, 3-4টে আলু আমি এভাবে কিউব কিউব আকারে কেটে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে একটু ভালো করে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে দেবো আমি 1 চামচ মতো জিরের গুঁড়ো আর 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও আমি জিনিসটাকে ভালো করে মেশাবো। আমি হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল, এটা যাতে সেদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন জলটাও টেনে নিয়েছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর মধ্যে আপনারা চিনি দিয়ে দেবেন। এই স্টেজে আমি গুড়ের পাউডার দিয়েছি, আমি চিনি অ্যাড করিনি, আপনারা চিনি অ্যাড করবেন। আচ্ছা, এইবার আমি একটা ম্যাশারের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি গরম গরম থাকা অবস্থাতেই কড়াইয়ের মধ্যেই। তারপর আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা এবং একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস রেডি আমার পুরটা। আচ্ছা, আমি চিনি ব্যবহার করি না, কারণ আমি গুড় পছন্দ করি, তাই গুড় ব্যবহার করি। আপনারা চাইলে চিনির জায়গায় গুড়ও ব্যবহার করতে পারেন, গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্টের কোনো গণ্ডগোল হবে না। এবার দেখুন আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এবার সেটাকে ভালো করে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। 2 থেকে 3 বার ধুয়ে আমি একটা স্ট্রেনারের উপরে এটাকে রাখবো, যাতে এর এক্সট্রা জলটা বেরিয়ে যায় এবং চিড়েটা ঝরঝরে হয়ে যায়। ঝরঝরে হোক, কাদা কাদা হোক, যাই হোক, চিড়ে থেকে যাতে জল বার হয়ে যায়, সেই জন্য আমি স্ট্রেনারের উপরে রেখে দিচ্ছি। এইবার আমি এক বাটি মতো সুজি নিয়ে নিলাম। এক বাটি মতো সুজি নিয়ে ভালো করে মিক্সার ব্লেন্ড করে নিলাম, একটু গুঁড়ো করে নিলাম। সেই গুঁড়োটা আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম। এইবার যেই আমার চিড়েগুলো ছিল জল ঝরানো, সেই চিড়েগুলো নিলাম। আর আমি দেখুন এখানে এক বাটি মতোই দই ব্যবহার করেছি, মানে এক বাটি চিড়ে, এক বাটি দই এবং এক বাটি সুজি, ব্যাস সবই এক বাটি করে নিয়েছি আমি। এবার সেটাকে ওই সুজির মিক্সচারের মধ্যে মিশিয়ে একটুখানি ভালোভাবে মিলিয়ে নিলাম চিড়েটা এবং দইটা দিয়ে মিশিয়ে। আবার বাদবাকি যে চিড়েটা ছিল, আমি দেখুন আমার যেহেতু মিক্সির বাটিটা ছোটো আর এটা ভালো ব্লেন্ড হয়, সেই জন্য আমি হাফ হাফ করে করে নিচ্ছি। আপনাদের বড় মিক্সার জার থাকলে আপনারা একসাথে করে নিতে পারেন। এবার আমি একটু আদার টুকরো এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে এবং সামান্য স্বাদ অনুযায়ী আমি দিয়ে দেবো লবণ। দিয়ে সম্পূর্ণটাকে একটা ভালো মতো ব্লেন্ড আমি তৈরি করে নেব। সম্পূর্ণটাকে একটু ভালো মতো ব্লেন্ড করে নেব। নিয়ে আমি ওই সেম মিক্সচারের মধ্যে দিয়েই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কি করতে পারেন, সুজি চিড়ে সব একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন, কাঁচা লঙ্কা আদা। তো আমি আলাদা আলাদাভাবে যেহেতু আমার এই বাটিটায় ভালো ব্লেন্ড হয় তাই ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন দুটো জায়গায় আমি এটাকে ভাগ করে রাখলাম, একটা এই বাটিতে একটা ওই বাটিতে। কারণটা বলে দিচ্ছি। ফার্স্টে আমি একটা থালা নিয়ে নিলাম। থালার মধ্যে দেখুন আমি তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিচ্ছি, যাতে আমি এর মধ্যে থেকে ভালো মতো করে কেটে তুলতে পারি আমার যে রান্নাটা হবে সেটাকে। তো তেলটা দিয়ে ভালো করে বুলিয়ে নিলাম থালাটার গায়ে। এইবার দেখুন, এবার একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি। ইনোর প্যাকেটের হাফ ইনো আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং সামান্য জল দিয়ে দিলাম অ্যাক্টিভেট হওয়ার জন্য ইনোটাকে। দিয়ে আমি ভালোভাবে একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবারে থালার মধ্যে আমি পুরো মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি চারি সাইড থেকে একদম একদম কিনারাগুলো ভরে নিচ্ছি, যাতে এই দিক ওই দিক না থাকে, গ্যাপ না থাকে। ভরে নিয়ে একটু ট্যাপ ট্যাপ আকারে করে নিলাম। এবার দেখুন কড়াইয়ের মধ্যে আমি একটা এরকম স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে এরকম থালাটাকে বসিয়ে দেবো, উপর দিয়ে কিছু একটা ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে দেবো। এটাকে আমি জাস্ট 5 মিনিট হতে দেবো, বেশি না। 5 মিনিট পর আমি, আপনারা মনে রাখবেন যে জাস্ট 5 মিনিট, 5 মিনিট পর এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, সেই আলুর পুরটা আমি এর উপর থেকে সুন্দর করে দিয়ে দেবো। চারিপাশে একদম স্প্রেড করে দেবো হাত দিয়ে ভালোভাবে। দেওয়ার পর বাদবাকি যেই সুজির মিক্সচারটা ছিল আমার, তার মধ্যে আমি বাদবাকি ইনোটা দিয়ে দিলাম, হাফ ইনো দিয়ে ওর মধ্যেও হালকা একটুখানি জল দিয়ে ভালো করে অ্যাক্টিভেট করে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ওই আলুর মিক্সচারের উপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুন্তির সাহায্যে এটাকেও ভালো মতো চারিপাশ থেকে সরিয়ে নিচ্ছি এরকমভাবে। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকেও আমি ভালো করে ট্যাপ ট্যাপ করে নেব, নিয়ে আবারও আমি বসিয়ে দেবো। এবার আমি 15 মিনিট হতে দিয়েছি, আগে আমি 5 মিনিট, এবার আমি 15 মিনিট হতে দিয়েছি, মানে 12 মিনিট হতে দিয়েছি আর 3 মিনিট আমি ওইভাবেই রেখে দিয়েছিলাম। হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে একদম 15 মিনিট আপনারাও হতে দেবেন। 15 মিনিট পর আমি দেখুন এইভাবে দেখাচ্ছি, দেখুন একদম ক্লিন আসছে। এবার এটাকে চারিপাশ থেকে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিলাম। এবার পিস পিস আকারে করে নিচ্ছি। দেখুন কিভাবে পিসটা করছি, এদিক একদম ত্রিভুজ আকারে আমি পিসগুলো করে নিচ্ছি। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন এবং একটা লাইক করে দেবেন, আর আমাকে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কেমন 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 লাগছে।
আচ্ছা, এইবার আমি এগুলোকে তুলে বার করে নিলাম। দেখুন এইভাবে কাটা হয়ে গেলে পরে আমি এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে, যাতে যদিও বা একটু গরম আছে, হালকা গরম আছে, আপনারা একটু ঠান্ডা করে নেবেন। হ্যাঁ, যেহেতু আমি রান্নাটা দেখাবো তাই জন্য আমি তাড়াহুড়ো করছি। এবার আমি এগুলোকে সম্পূর্ণগুলোকে এরকমভাবে সুন্দর করে বার করে নিলাম। নেওয়ার পর প্যানে আমি একটু সেঁকে নেব, দেখিয়ে দিচ্ছি কিভাবে। দেখুন আমি দু জায়গায় দুটো বার করে রেখেছি, এখানে 4 পিস রেখেছি, ওখানে 4 পিস রেখেছি। এত ভালো হয়, টেস্টি হয়, কি বলবো আর। আমি একটা প্যানের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার ওর উপরে সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা যখন একটু ফুটে উঠবে সামান্য জিরে দিয়ে দেবো। সর্ষে আর জিরের একটা সুন্দর স্মেল আসবে। এইবার তার উপর আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। একদম আঁচ কমিয়ে দিতে হবে যাতে হলুদ গুঁড়ো পুড়ে না যায়। এবার যেগুলো বানিয়ে আমি কেটে রেখেছিলাম পিস পিস করে, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি এই চাটুর উপরে, তাওয়ার উপরে। দেখুন সম্পূর্ণটাকে আমি দিয়ে দেব এইভাবে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে, একটু লালচে লালচে হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দেব। ভীষণ ভালো লাগে এটা খেতে, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। আমি বলছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আপনারা ব্রেকফাস্টে নিতে পারেন, সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট। দেখুন আমার এটা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর, ভেতরটা ভীষণই সুন্দর হয়। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো কেটে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা চাটনির সাথে, সসের সাথে, মেয়োনিজের সাথে, সব কিছুর সাথে ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি একটু দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা সফট। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।